কিছুদিন আগেই অনলাইন থেকে দুইটা পুতুল আমি নেই পুতুলগুলো দেখতে অনেক সুন্দর তাই ভাবলাম দুই মেয়ের জন্য দুইটা নেই যাই হোক এবার বলি আসল কথা যেহেতু বাচ্চারা নতুন খেলনা পাওয়ার পর এটা কিছুদিন অনেক যত্নে রাখে আর আমার ফাইজা তো এটা প্রতিদিন নিয়েই ঘুমায় কিন্তু যেদিন সে পুতুলটা নিয়ে ঘুমায় সেদিন রাতেই ঘুমের ঘরে কান্না করে আর পুতুলটাকে ফেলে দেয় আর প্রচুর কান্না করে আমাকে বলে আম্মু পুতুলটা ফেলে দাও পুতুল আমাকে মারে আমি তো ভেবেছি ছোট মানুষ তাই হয়তো ভুলভাল বলতেছে স্বপ্নে কিছু একটা দেখেছে কিন্তু কাল রাতের ঘটনা বলি আর আজকের যা দেখেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি সত্যি বলছি অবাক করার মতো রীতিমতো অবাক হচ্ছি আমি কাল রাতেও ঘুম ভেঙে কান্না করছিল আর বলছিল মা তুমি আর পুতুল কিনে এনো না